ডিম, সুজি, বাদাম আর অল্প কিছু উপকরণ দিয়ে তেলে ভাজা এই কেকটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই কেকটা চায়ের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, অথবা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। বাচ্চারাও কিন্তু এই কেকটা অনেক বেশি পছন্দ করবে। আর এই কেকটা বেক করার ঝামেলা ছাড়াই কিন্তু অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। চলুন তবে কথা না বাড়িয়ে মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা ডিম ভেঙে নিচ্ছি, আর ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে পনেরো মিনিট আগে বের করে রাখবেন। এখন দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, হাফ চা চামচ লবণ। চিনি আর লবণটা খুব ভালো মতো ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে করে চিনিটা পুরোপুরি গলে যায়। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এই কাজটা করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও করে নিতে পারবেন। চিনিটা যখন গলে গেছে তখন দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেলটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি আর দিয়ে দিচ্ছি চীনা বাদাম। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চীনা বাদাম দিয়েছি, আর বাদামগুলো একটু গুঁড়া করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ময়দা, হাফ টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার। এখন এই সব কিছু আমি ভালো মতো মিশিয়ে নিব। আর এটা কিন্তু একটু নরম করে মিশিয়ে নিতে হবে, তবে একদম অতিরিক্ত নরম যেন না হয়। অনেক সময় দেখা যায় ডিমের সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে আপনাদের কিন্তু ময়দার পরিমাণটা একটু বেশি লাগতে পারে, তবে এখানে কিন্তু হাফ কাপের মতোই সুজি দিবেন, আর ময়দা যদি লাগে পরবর্তীতে অ্যাড করে নেবেন। তো এখন কিন্তু মাখা হয়ে গেছে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরে হাতে সামান্য একটু তেল মেখে নিলাম। এরপরে আমি কেকগুলো বানিয়ে নিব। হাতের সাহায্যে একটু গোল করে কেকটা বানিয়ে নিতে হবে, আর এটা কিন্তু অনেকটা নরম, তবে হাতে তেল মেখে নেওয়ার কারণে হাতের সাথে কিন্তু লেগে যাবে না। একটা কিন্তু বানানো হয়ে গেছে। ঠিক এভাবে করে কিন্তু বাকিগুলোও বানিয়ে নিব। আমি আপনাদেরকে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এই কেকটা কিন্তু একটু মোটা করেই বানিয়ে নিতে হবে। দুই হাতের সাহায্যে চাপ দিয়ে চ্যাপটা করে নিব। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করেই এই কেকটা বানিয়ে নিতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে, এবার ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই তেলটা যখন হালকা উষ্ণ গরম হয়ে যাবে তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো ভাজা পারফেক্ট হবে না, দ্রুত পুড়ে যাবে। তাই হালকা উষ্ণ গরম তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। এক পাশ যখন একটু হয়ে গেছে তখন আমি অপর পাশ উল্টে দিচ্ছি। মিডিয়াম লো আঁচে ভেজে নিলে কিন্তু কেকের মধ্যে খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। এই কেকটা ভেজে নেওয়ার কারণে কিন্তু সময়টা কম লাগে, আর যেই কেকগুলো বেক করে নেওয়া হয় সেই কেকে কিন্তু সময়টা একটু বেশি লাগে।
এগুলো ভেজে নিব একটু কালার করে। আর এই কেকের মধ্যে বাদাম দেওয়ার কারণে কেকটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, তাই অবশ্যই চেষ্টা করবেন বাদাম দেওয়ার জন্য। আর বাদামটা আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম। এর এরপর বাদামের উপরের যেই লাল খোসাটা আছে সেই খোসাটা ফেলে তারপরে আমি বাদামগুলো গুঁড়া করে নিয়েছিলাম। এখন কিন্তু এই কেকগুলো ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এরকম কালার করেই কিন্তু কেকগুলো ভেজে নিতে হবে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু উপরের অংশটা বেশি শক্ত হয়ে যেতে পারে। তো এখন আমি তেল ঝরিয়ে এই কেকগুলো তুলে নিব। তেলটা খুব ভালো মতো ঝরিয়ে নিচ্ছি। এখন এই কেকগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তেলে ভাজা এই কেকটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। একটা ডিম দিয়ে কিন্তু আটটার মতো কেক হবে। আর এই কেকের ভেতরটা কিন্তু খুবই সফট থাকে আর ওপরটা একটু মুচমুচে হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। বিকেলের নাস্তায় বানিয়ে খেতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।